হ্যালো, আমি সাব্বির। আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যে দেশে প্রতিদিন গড়ে দশটি করে মুভি রিলিজ হয়, যেই দেশে পাঁচশোটিরও বেশি ভাষা রয়েছে, যে দেশ তেল রপ্তানিতে শীর্ষে, কিন্তু সেই দেশটির অনেক গ্রামে আজও বিদ্যুৎ নেই, যে দেশে ফুটবল সবচেয়ে বড় আবেগ? কি এই দেশের পরিচয়? চলুন আজকে আমরা জানব এই দেশ সম্পর্কে বিস্তারিত। So stick to the video. ইতিহাস, জাতিগোষ্ঠী আর বৈচিত্র্যের জটিলতা। আফ্রিকার পশ্চিমে অবস্থিত এই দেশের জনসংখ্যা প্রায় বাইশ কোটি, আফ্রিকার সবচেয়ে বেশি। দেশটির নাম নাইজেরিয়া। এই বিশাল জনগোষ্ঠীর মাঝে রয়েছে অন্তত দুইশো পঞ্চাশটি জাতিগোষ্ঠী আর পাঁচশোরও বেশি ভাষা। এই বৈচিত্র্য শুনতে দারুণ লাগে, কিন্তু বাস্তবে অনেক সময় তা সংঘাতের জন্ম দেয়। উনিশশো ষাট সালে স্বাধীনতা পাওয়ার পর খুব অল্প সময়ের মধ্যেই দেশটা পড়ে যায় রাজনৈতিক গোলযোগে। সামরিক শাসন, অভ্যুত্থান, গৃহযুদ্ধ সবকিছুই দেখেছে এই ভূখণ্ড। উনিশশো সাতষট্টি থেকে উনিশশো সত্তর এই তিন বছরে বিয়াফ্রা যুদ্ধ চলেছে ইগবো জনগোষ্ঠীর স্বাধীনতার দাবিতে। বিশ লাখের মতো মানুষ প্রাণ হারিয়েছিল, বেশিরভাগই অনাহারে। আজও সেই ক্ষত রয়ে গেছে অনেকের মনে। তেল, অর্থনীতি আর বাস্তব বৈষম্যের চিত্র। এই দেশে বিশ্বের অন্যতম বৃহৎ ক্রুড অয়েল এক্সপোর্টার। সরকারের আয়ের বড় অংশই আসে এই তেল বিক্রি থেকে। কিন্তু তেল সমৃদ্ধ অঞ্চল নাইজার ডেল্টায় আপনি যদি যান, দেখবেন বাচ্চারা গ্যাসের ধোঁয়ায় বড় হচ্ছে, পানিতে মিশে গেছে কালো কাদামাটি। তেল আছে ঠিকই, কিন্তু জীবনের মান নেই। এদিকে রাজধানীতে বিলাসবহুল ভবন, বিদেশি গাড়ি, দামি হোটেল। অন্যদিকে গ্রামের একটা স্কুলে ছাদের নিচে নেই কোনো বাতি। দুর্নীতি এতটাই ছড়িয়ে গেছে যে তেল রপ্তানির টাকা কোথায় যাচ্ছে তা খুঁজে পাওয়াই দুষ্কর। এই অসাম্য শুধু আর্থিক না, এটা নৈতিক সংকটও। চলচ্চিত্র, সঙ্গীত এবং সংস্কৃতি। দেখতে দেখতে এই দেশ এখন বিশ্বের তৃতীয় বৃহত্তম চলচ্চিত্র প্রযোজক দেশ। নামের মতো ইন্ডাস্ট্রির নামও নলিউড। প্রতিদিন গড়ে প্রায় দশটি সিনেমা তৈরি হয়। সাধারণ গল্প, কম বাজেট, কিন্তু বাস্তব জীবনের কথা। মানুষ যেন নিজের জীবনের প্রতিচ্ছবি দেখে। সঙ্গীতে রয়েছে আরও বিস্ময়। আফ্রোবিট, নাইজা পপ, এমন সব ধারা জন্ম নিয়েছে এখান থেকে। সঙ্গীতশিল্পী ফেলা কুটি একসময় গানের মাধ্যমে প্রতিবাদ করতেন সরকারের বিরুদ্ধে। আজকের তারুণ্যের মুখগুলো বার্না বয়, উইজকিড, টেমস শুধু নাইজেরিয়ান নয়, বিশ্ব সঙ্গীতের শীর্ষে পৌঁছে গেছে। এই দেশ জানে কথা বলার সবচেয়ে শক্তিশালী মাধ্যম হলো সংস্কৃতি।
ফুটবল আর উৎসব। ফুটবল এই দেশের রক্তে মিশে আছে। সুপার ইগলস নামের জাতীয় দল, যখনই তারা মাঠে নামে তখন গোটা দেশ যেন একসাথে নিঃশ্বাস নেয়। ছোট গ্রামে খালি পায়ে ছেলেরা খেলছে, চোখে আছে একটাই স্বপ্ন, একদিন দেশের জার্সি পরে মাঠে নামবে। উৎসবগুলোতেও রয়েছে অপার বৈচিত্র্য। ইগবোদের নিউ ইয়াম ফেস্টিভ্যাল, ইয়োরুবাদের এগুঙ্গুন, হাউসা মুসলিমদের ঈদ, এসব কেবল ধর্মীয় বা জাতিগত অনুষ্ঠান নয়, বরং মিলনের এক মোড়। পুরুষেরা মুখোশ পরে বাজায় ড্রাম, নারীরা গায়ে সুর ধরে। এ যেন হাজার বছরের ঐতিহ্যকে নতুন করে জীবিত করে তোলার উৎসব। শুধু আফ্রিকার সবচেয়ে বড় দেশ নয়, এটা একটা আবেগ, একটা গান, একটা সংগ্রাম। তেল আর গ্যাসের নিচে আছে কিছু না বলা গল্প। গানের সুরে লুকিয়ে আছে না বলা প্রতিরোধ। স্কুল পোড়ানোর পাশে জন্ম নিচ্ছে নতুন শিক্ষক, নতুন দৃষ্টিভঙ্গি। আপনি যদি সত্যিই জানতে চান আফ্রিকা কেমন, তাহলে নাইজেরিয়াকে না চেনা মানে আফ্রিকাকে অর্ধেক চেনা। সাবস্ক্রাইব করে জানান আপনি পরের গল্পে আমাদের সঙ্গে আছেন কিনা। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।